ABTA 2025-26 test paper. আজকে আমি বাংলা নিয়ে আলোচনা করব। বাংলায় প্রথম 5টি সেট। এর আগে আমার চ্যানেলে ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছিল, আজকের আলোচনা বাংলা। মোট 5টি সেটের যা যা এমসিকিউ রয়েছে সমস্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং পরের ভিডিও আমি তোমাদের যে যে এসিকিউ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আগে এমসিকিউ নিয়ে আলোচনা করা হোক। প্রথমে আমি আলোচনা করব 9, তারপর 43, তারপরে 87, তারপরে 122, তারপরে 160। তো ফার্স্ট আমি আলোচনা করছি 9। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের উপকার লাগবে। চ্যানেল যদি নতুন হয় তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো পেজ নম্বর 9 কি কি রয়েছে। ফার্স্ট কোশ্চেন, আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? উত্তর ঘ, বিরাগী রূপ দেখে। নেক্সট কোশ্চেন, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর তৃতীয়বার কোথায় দেখা হয়েছিল? রেল স্টেশনে। জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? অমৃতের। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে। নেক্সট কোশ্চেন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন গানের দুটি পায়ে। নেক্সট, সমুদ্র নৃপতি সুতাকে পদ্মা। শ্রীপান্থ প্রথম যে ফাউন্টেন পেনটি কিনেছিল তার নাম জাপানি পাইলট। ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ কি? কালী। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল 1936 সালে। যে কর্তা অন্য কাউকে দিয়ে কাজ করায় তা হলো প্রযোজক কর্তা। অনুসর্গ মাত্রই অব্যয়। বুড়ো মানুষের কথাটা শোনো, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো কর্মধারয় সমাস। উপনগরী সমাসটি গড়ে উঠেছে সমীপ্য অর্থে সামীপ্য। নেক্সট, মহাশয়ের কি করা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। নেক্সট দেখো, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর হবে জটিল বাক্য। তোরা সব জয়ধ্বনি কর কোন বাচ্যের উদাহরণ? এটা হবে বলো কর্তৃ কর্ম ভাববাচ্য কর্মকর্তৃবাচ্য। দেখো তোমাদের এটা বাড়ির কাজ, তোমরা কমেন্টে জানাবে। 17 নম্বর প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নংথক। নংথক আর সদর্থক দুটো রয়েছে, তাহলে এখানে হয়ে গেল এটা মোট 17টি এমসিকিউ। এরপর আমি 43 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। আর বাকি যেগুলো রয়েছে যে এসিকিউগুলো, এগুলো আমি আলাদা করে একটা ভিডিও করব, তোমাদের সেখানে তোমাদের লিখে দেবো। ওকে, পেজ নম্বর 43, ফার্স্ট কোশ্চেন, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করলো, ফতোয়া শব্দের অর্থ কি? রায়। জগদীশবাবু বিরাগীকে প্রণামীতে দিতে চেয়েছিল 101 টাকা। দয়াসাগর পরকে সেজেটি, বক্তা হলেন জগদীশবাবু। বছরগুলো নেমে এলো তার মাথার উপর কিসের মতো? পাথরের মতো। নেক্সট কোশ্চেন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? শিশুদের সব মানে মৃতদেহ। কাল ভয়ঙ্করে বেশে আসে, কি আসে? সুন্দর। নেক্সট, খাগের কলম দেখা যায় কখন? সরস্বতী পুজোর সময়। সেন্সিটাইজ পেপারের সঠিক বাংলা অনুবাদ হলো সুগ্রাহী কাগজ। নেক্সট কোশ্চেন দেখো, কঙ্কাবতী ও ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম হলো ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপেক্ষ কর্তা। কলমে কায়স্থ চিনি, সব চিহ্নিত পদটি হলো করণকারক। সাপ মুক্ত অর্থাৎ সাপ থেকে মুক্ত, ওটা অপাদান তৎপুরুষ। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ। যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান তাকে বলা হয় কর্ম কর্তৃবাচ্য। ভাববাচ্যে প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। নদীর জন্য এমন ভাবে পাগলা হওয়া তার সাজে না। গঠনগত দিক থেকে বাক্যটি হলো নির্দেশক বাক্য। শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই জটিল বাক্য। এবার দেখো 1 নম্বরে বাকি কোশ্চেনগুলো কি কি রয়েছে। এরপর নেক্সট পেজ নিয়ে আলোচনা করবো। Page number 87, first question দেখো, ছোট মাসি তপনের থেকে কত বছর বড়? বছর আষ্টেকের, মানে 8 বছর। নেক্সট কোশ্চেন, হরিদাস ছিলেন পেশায় একজন বহুরূপী। গিরিশ মহাপাত্রের চোখ দুটি ছিল গভীর জলাশয়ের মতো। হেতা আমি বামদল মাঝে, বামা শব্দের অর্থ হলো নারী। বধূদের যা তুলে ধরতে বলা হয়েছে তা হলো প্রদীপ। পায়ে পায়ে হিমানি বাঁধ, হিমানি শব্দের অর্থ হলো তুষার। লেখকরা হোম টাস্ক করতেন কলা পাতায়। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ঝর্ণা কলম। নেক্সট কোশ্চেন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, ইতিহাসের এই উক্তি কিসের উপযুক্ত? কাব্যের। দণ্ড সমাস অর্থে প্রাধান্য থাকে উভয় পদের। ভেতরে এসে বসা হোক, ভাববাচ্যের উদাহরণ। হয়তো কাল থেকে বর্ষা নামতে পারে, কি জাতীয় বাক্য? হয়তো রয়েছে মানে সন্দেহবাচক হবে। গিন্নিমা, এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাস বাক্যটি হলো, নেক্সট পেজে রয়েছে।
যে গিন্নি সেই মা। নেক্সট কোশ্চেন, ধাতু বিভক্তির আরেক নাম হলো ক্রিয়া বিভক্তি। নেক্সট, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, চিহ্নিত পদটি হলো অধিকরণ কারক। নেক্সট, যখন সরস্বতী পুজো হয় বা পূজা হয় তখন খাগের করম দেখা যায়, এটি হলো যখন তখন আছে, তাহলে জটিল বাক্য। আসক্তির আরেক নাম হলো নৈকট্য। এবার দেখো পেজ নম্বর 122, সেট নম্বর 4, ও মরিয়া হয়ে বলল ও হলো অমৃত। এবার দেখো আর কোশ্চেনগুলো বলছি আমি, জাস্ট অ্যান্সারগুলো তোমরা দেখে নাও। 1.2 গ, 1.3 খ, 1.4 ক, 1.5 গ, 1.6 ক, 1.7 ঘ, 1.8 ক, 1.9 ক, 1.10 ঘ, 1.11 ক, 1.12 খ, 1.13 হবে ঘ, 1.14 খ, 1.15 গ, 1.16 খ, 1.17 ঘ। এরপর নেক্সট 160 নম্বর পেজ, পেজ নম্বর 160, ফার্স্ট কোশ্চেন দেখো, 1.1 খ, 1.2 গ, 1.3 খ, 1.4 ঘ, 1.5 খ, 1.6 গ, 1.7 খ, 1.8 ক, 1.9 খ, 1.10 ঘ, 11 ক, 12 ক, 13 ঘ, 14 ক, 15 ঘ, 16 ক, 17 হবে অ্যান্সার ঘ। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর খুব শীঘ্রই আমি তোমাদের যে এসএকিউ রয়েছে এই এসএকিউগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।